তো বল কেমন আছিস?
আমি তো আছি ভালো, কিন্তু জানো তোমার বিয়ের পর থেকে না আমার কেমন একা একা লাগে। তুমি থাকতে কত মজা করেছি, কত জায়গায় ঘুরেছি, এখন আর সেসব কিছুই পারি না।
তোর মনে আছে একবার ওই যে খেলতে খেলতে পুকুরে দুজন পড়ে গেছিলাম?
আরে ওই কথা কি ভোলা যায় নাকি? একদম ভোলার মতো কথাই না।
আচ্ছা ওটা বাদ দে, আব্বু আম্মু কেমন আছে?
আব্বু আম্মু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তোমার শ্বশুর বাড়ির সবাই ভালো আছে?
সবাই অনেক ভালো আছে। তুই সবসময় আসতে পারিস না?
আপু তুমিও না, কিভাবে সবসময় আসবো বলো তো? আমার তো কলেজ আছে, আর তাছাড়া কলেজ বন্ধ থাকলে না হয় দেখাই যাইতো।
তুমি যে গল্প করতে তোমার বোনের সাথে, কি খাবে তাহলে?
দুলা ভাই, আমি না অনেক দিন ধরে খাসির মাংস খাই না, তুমি একটু খাসির মাংস নিয়ে এসো, আর তেঁতুলের আচার পাইলে ওটাও নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপু তারপর বলো। এই শোনো, আজকে খাসির মাংসটা একটু ঝাল দিয়ে রান্না করো, হ্যাঁ? আর জানো, একটা মনের মতো দুলাভাই পাইছি, যখন যা খাইতে চাই তাই এনে দেয়, অনেক ভালো।
আগে ব্যবসা বাণিজ্য একটু খারাপ ছিল, এখন আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে দেখে হয়তো বা আমারও অনেক পছন্দ অপছন্দ সবকিছুই খেয়াল করে,
বাহ ভালো তো।
যখন যা খাইতে চাই, যখন যেটা চাই দেয়।
আমি ভাবতেছি আমার জামাইটাও যদি এরকম হয়।
আচ্ছা ভাবি, তুমি ও বিয়ান আছেন কিয়া, কেমন আছেন?
আছি ভালো, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তোমার বোন আছে, আমাকে একটা বারও বললা না। তোমার বোনের কথা শুনলে আমার যত কাজই থাক আমি ছুটে চলে আসতাম।
তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেছো, আমার বোন যে আসছে তোমাকে সে খবরটা আছে?
সেটা আমাকে জানাবা, জানালেই তো আমি সব কাজ ফেলে আমার বিয়ান আসছে, আমি কি আর বাইরে থাকবো? আর তুমি আমাকে একটাবার ফোন দাও নাই। যাই হোক, তো বাড়ির সবাই ভালো আছে? মা ওই তো ওই সবাই ভালো আছে?
জি আছে আলহামদুলিল্লাহ। আপনার বাসার সবাই?
আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
আচ্ছা তোরা গল্প কর, আমি একটু আসি।
আচ্ছা ঠিক আছে। তো বিয়ান এতদিন পর পর আসেন, ফোন দিলে তাও ফোনটাও ঠিক মতো রিসিভ করেন না। আপনাকে কতটা মিস করি আমি, এটা কি আপনি বুঝেন না?
বললেন না, আমার তো কলেজ আছে, বোঝেনি তো, পড়াশোনা অনেক চাপ, সামনে আরো পরীক্ষা না, এই জন্য।
তারপরেও তো মানে আমার দিকে একটু যদি একটু খেয়াল করতেন আর কি। আসলে সত্যি কথা বলতে বিয়ান, মানে আপনার বোনরে কিছু বললেন না আর কি, মানে আপনাকে আমার অনেকটা ভালো লাগে, ঠিক আছে? মানে আমি ওরকম ভাবে বলতে পারি না, মানে সাহসে কুলায় না আর কি, হ্যাঁ বলতে পারি না আর কি। তো আপনাকে সত্যি আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, আপনার বোনকে বলেন না প্লিজ।
আসলে আমারও না আপনাকে ভালো লাগে, এতদিন বলতে পারিনি, কিন্তু আপনি আজ যখন বলেই ফেললেন তাই আপনার কথাটা আমি গ্রহণ করলাম, কিন্তু এখন কাউকে কিন্তু কিছু জানানো যাবে না। আমার লেখাপড়া আগে শেষ হোক, তারপর দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো বিয়ান একটা কথা বলি, মানে আমি ফোন দিলে আপনি চলে আসবেন, আর আমাদের বাসায় আসলে তো মানে কেউ মাইন্ড করবে না, হ্যাঁ? তখন আমাদের প্রেমটাও মানে একটু জমবে ভালো, হ্যাঁ? রাস্তাঘাটে দেখা না করে মানে আমরা যদি আমাদের বাড়িতে আসেন তখন যদি আমরা কথা বলি, তখন কিন্তু কেউ মাইন্ড করবে না, তাই ঠিক আছে? তখন আমাদের প্রেমটাও জমলো ভালো, মানে সবই ঠিক থাকলো, ঠিক আছে? তো আসেন, আমি ফোন দিলে আপনি আসবেন, হ্যাঁ?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু যাই আর কি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। কখন যে আসে, আসতে বললাম, এখনো তো দেখছি না। ভাই ভাবি ঘুমাচ্ছে, কখন যে আসে কিছু ভালো লাগতেছে না। আসছেন?
সরি সরি,
আচ্ছা কেউ দেখেনি তো?
না না, কেউ দেখেনি। আপু ঘুমাচ্ছে, আপু জানেন আমি এখানে এসেছি। আর আপনি আমাকে কেন ডাকলেন?
আসলে মানে আমার তো ভালো লাগে না, আপনাকে ছাড়া আমার একটু ভালো লাগে না। আমি রুমে ঘুমাতে পারলাম না, মানে কেমন জানি লাগলো, তাই
হইছে হইছে, বুঝছেন? যদি আপু দেখে না তাহলে বিরাট বড় একটা ঝামেলা হয়ে যাবে।
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, দেখবে না ভাইয়া ভাবি ঘুমাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ তো আসলে আপনি আমাকে তো সত্যি ভালোবাসেন তাই না? তো তাহলে তো আর কোনো সমস্যা নেই, তাই না?
শোনেন, আপনি আমাকে তুমি বলতে পারেন।
ঠিক আছে, আমি তোমাকে তুমি করে বলবো, কিন্তু তোমাকেও কিন্তু আমাকে তুমি করে বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা শোনো, আমি না ওই অনেক রাস্তা জার্নি করে এসেছি, হ্যাঁ, একটু চেঞ্জ করে আসি।
যাবেন না?
হ্যাঁ, চেঞ্জ করে আবার ঘুমাতে হবে, অনেক রাতই তো হয়ে গেল। যাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আর একটু থাকেন না।
না আর থাকা সম্ভব না, আসি আবার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি করি, বিয়ানকে ছাড়া একটু ভালো লাগতেছে না। ভাই ভাবি যদি জানে কি যে বলবে আমি সেটা চিন্তা করতেছি, কিন্তু আমার যে ঘুম হচ্ছে না, আমি কি করব? আমার কিচ্ছু ভালো লাগতেছে না। ভাইয়ারে কি বলবো বিষয়টা? না না না, ভাইয়াকে বলা যাবে না, ভাইয়াকে বললে কি যে করবে আমারে। আমি তো হ্যাঁ পাইছি, ভাবি রে বলতে হবে।
কি ব্যাপার?
কি ব্যাপার তুমি এখানে এত রাতে?
হ্যাঁ আমি আসলাম, আমার ঘুম ধরতেছে না তাই তোমার কাছে আসলাম।
আসতে পারো ঠিক আছে, কিন্তু এত রাতে তুমি এখানে,
বলো তুমি আমার ভালোবাসবা?
কেউ যদি দেখে ফেলেতে সর্বনাশ হয়ে যাবে। তুমি বুঝতেছো না কেন? তুমি চলে যাও প্লিজ, চলে যাও,
জানো গা, মানুষে জানলে কি, আমি তো তোমার ভালোই বাসি।
দেখলে সর্বনাশ হয়ে যাবে। আর আমার ভাইয়া ভাবি যদি বুঝতে পারে, প্লিজ তুমি এখান থেকে চলে যাও প্লিজ, পরে এসো, কালকে দেখা করবো আমি তোমার সাথে, প্লিজ যাও।
বলো তুমি আমার ভালোবাসবা?
আচ্ছা ঠিক আছে, কালকে আমি বাগানে আসো, আমি তোমাকে কালকে বলবো, প্লিজ এখন যাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কালকে তুমি সকাল 10টার সময় বাগানে আসবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও, কালকে দেখা হবে।
কয়টা বাজে এখন আসার খবর নাই। 10টা বাজে আসার কথা, 10টা 10 বাজে গেছে, এখন আসেন। আসছো তুমি? তোমার কি এখন আসার কথা?
হ্যাঁ কি করবো বলো, অনেক কাজ, কাজ কাম সেরেই না আসতে হয়। আচ্ছা যাই হোক, কথা হলো কেন ডেকেছো বলো?
কেন ডেকেছি বোঝো না?
আরে এত ঢং করো না তো, যা বলবা বলো।
বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, তুমি আমাকে বিয়ে করবে কবে?
আচ্ছা ঠিক আছে, যেহেতু বিষয়টা তুমি আমাকে জানাইলা, আমি ভাই ভাবির সাথে কথা বলি, আর হুট করে তো একটা সিদ্ধান্ত নেওয়া যায় না, আমি তাদের সাথে কথা বলে আমি তোমাকে জানাবো, ঠিক আছে? এখন আমি গেলাম।
তুমি তুমি কখন আসলা?
আসলাম, দেখলাম ঘুম থেকে এখনো ওঠো নাই, তাই আসলাম আর কি। এসে দেখি ঘুমাচ্ছ, তাই ঘুম থেকে জাগালাম আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আসলে মানে আমার কিচ্ছু ভালো লাগে না তোমাকে ছাড়া, মানে কি বলবো, ঠিক আছে? ভাইয়াকেও বলতে পারছি না, তোমারও পড়াশোনা শেষ হয়নি, মানে আমি কি করব বুঝতেছি না, আমার এত দিন কেমনে যাবে, আমার তো কিচ্ছু ভালো লাগতেছে না, কি করব আমি এখন বলো?
কি আর করবা, একটু ধৈর্য ধরো।
ধৈর্য তো এখন ধরতেই হবে, তাছাড়া তো কোনো উপায় নাই। তো তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, মানে একটু তাড়াতাড়ি যদি কোনো একটা কিছু হয়, আমার আসলে সত্যি আর ঘুম হয় না তোমাকে ছাড়া, ঠিক আছে?
জানোই তো আমার লেখাপড়া শেষ করতে এখনো 4 বছর লাগবে।
জানি না 4টা বছর আমার কিভাবে যাবে। আচ্ছা ঠিক আছে, কি আর করা, তাহলে আমি যাই।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
কি করি, কিচ্ছু ভালো লাগতেছে না। এই নূপুরে একটা কল করি। হ্যালো, হ্যাঁ নূপুর, কেমন আছো? আমার রুমে আসো তো একটু। আরে আসো না। আচ্ছা ঠিক আছে, আসছো?
কি ব্যাপার, তুমি তো আমার কোনোদিন ডাকো না, আজকে ডাকলা কেন?
তোমাকে ডাকছি মানে অনেক মিস করছি তোমাকে। হ্যাঁ, অনেক মনে পড়ছে তোমার কথা, তাই তোমাকে ডেকেছি আর কি। আচ্ছা তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। যদি ভালোই না বাসতাম তোমার ডাকে আসতাম।
আচ্ছা ঠিক আছে। আসলে তোমাকে ডেকেছি এই কারণে, মানে আমার কোনো কিছু ভালো লাগতেছে না, তো আমি তোমাকে একটু আদর করতে চাই।
এটা কি বলো, বিয়ের আগে কি এসব ঠিক হইব?
আরে কিচ্ছু হবে না, তুমি বুঝতেছো না, কিচ্ছু হবে না। কি ব্যাপার, তুমি আমার রুমে কি করো?
আসছো তুমি?
হ্যাঁ তুমি আমার রুমে কেন?
আরে বলো না, ওই কালকে তো চলে যাব, এই জন্য ভাবলাম একটু তোমার সাথে দেখা করে আসি। আর দেখো আমি শাড়ি পরেছি, সুন্দর লাগছে না আমায়?
সত্যি শাড়িতে তোমাকে দারুণ লাগতেছে। আর কালকে তুমি চলে যাবা,
হ্যাঁ,
তুমি চলে গেলে আমি কিভাবে থাকবো বলো? তোমাকে অনেক মিস করি আমি, তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না।
আমিও তোমাকে অনেক মিস করব, কিন্তু কি করার বলো, অনেক দিন হলো তো এসেছি, যেতে তো হবেই।
তাহলে তো যাই ভাই, কিন্তু তোমাকে তো ফোন দিলে ফোনটাও রিসিভ করো না ঠিক মতো। আমি কিন্তু ফোন দেব।
আচ্ছা শোনো, এসব কথা বাদ দাও, আমি কিন্তু আজকে শাড়িটা তোমাকে খুশি করার জন্যই পরেছি।
আমাকে খুশি করার জন্য তুমি
উফ, সে গরম লেগেছে মার্কেট।
তুষা, আমার আদর শালিটা কোথায়?
হ্যাঁ, ওহো, ওকে তো মনে হয়, ও মনে হয় ওই ঘরে আছে।
আচ্ছা দেখো তো ওই রুমে কি করে।
আচ্ছা আমি দেখে আসতেছি, খুব গরম লেগেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি এগুলো চেঞ্জ করো, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা।
শাড়ি পরছো, আর শাড়িতে যা তোমাকে লাগতেছে না সেই সুপার। আচ্ছা যাই হোক, তোমাকে আমি একটা কথা বলবো বলবো ভাবছি, যেহেতু তুমি আমার রুমে চলেই আসছো, কালকেও চলে যাবা তুমি আমাকে ছেড়ে, তো তোমাকে কথাটা বলি। আর সত্যি কথা বলতে তোমাকে একটু আদর করতে খুব ইচ্ছা করছে।
আমারও তো ইচ্ছা করছে, কিন্তু আপু আর দুলাভাই যদি দেখে তাহলে তো সমস্যা হয়ে যাবে।
আরে তারা জানবে না, ভাই আর ভাবি আমার রুমে আসে না, ঠিক আছে? আর তাছাড়া এখন রাত্রিবেলা, তারা তো বুঝতেই পারবে না, ঠিক আছে? তারা আমার রুমে আসবে না, প্লিজ তুমি না করো না প্লিজ।
যদি আসে?
আরে আসবে না।
মামুন, ছি, লাজ শরমের মাথা খেয়েছিস? তোকে এই জন্য আমি আমার বাসায় নিয়ে আসছিলাম। আর তুই, তোর বিচার তোর ভাই করবো, যা বস। তোকে কি এই জন্য আমি আমার বাসায় নিয়ে আসছিলাম, আমার সংসার ভাঙার জন্য? এটা যদি তোর দুলাভাই জানে কি হবে জানিস? আর আমার বোন হয়ে তুই আমার দেবরের সাথে এরকম, ছি।
আপু আসলে তো তুমি কিন্তু ভুল বুঝতেছো।
এইসব কথা যদি বাবা মা জানতে পারে কি হবে ভেবে দেখেছিস? আর তোকে এত টাকা দিয়ে পড়ালেখা করাচ্ছি এইসব করার জন্য? যা তুই বের হয়ে যা, যা চোখের সামনে গিয়ে চলে যা, একটা কথা বলবি না, যা।
আপু এত রাতে আমি
আমি তোর একটা কথা শুনতে চাই নাই, যা ওঠ।
কই যাও?
কই যাব আবার? আমি বাড়ি চলে যাব।
কি বলতেছো? এত রাতে তুমি বাড়িতে যাবো মানে? আমি এত রাতে তোমাকে যেতে দেবো না।
যেতে দিবা না মানে কি করবা?
কি করবো তুমি বুঝতেছো না? তুমি আমার কে?
দেখো আপু আমাকে চলে যেতে বলেছে।
বললেই হলো, তুমি এত রাতে যেতে পারবো না। আর একটা কথা, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
সত্যি ভালো না বাসলে এত কিছু হতো নাকি?
আচ্ছা, যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে চলো আমরা পালায়ে যাব।
পালিয়ে যাব?
হ্যাঁ চলো আমরা পালিয়ে যাব, সত্যি।
সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আমার ব্যাগটা নিয়ে আসি।
এখনো আসতেছে না কেন? কখন যে ভাবি চলে আসে। আসছো?